গুড মর্নিং বন্ধুরা, এখন ভোর 5টার মতো বাজে। আর সেই সময় আমি যে জানলাটা খুললাম, এত সুন্দর লাগছিল দেখতে। আর চাঁদটাকে দেখো কি দারুণ লাগছে দেখতে, মনে হচ্ছে যেন সন্ধ্যা নেমে এলো, কিন্তু না, এটা হচ্ছে ভোরবেলা। আমার তো এরকম আকাশ দেখতে ভীষণ ভালো লাগে ভোরবেলা আর সন্ধ্যাবেলা। তো যাই হোক, চলো ইন্ট্রো দিয়ে ফেলি। Hello guys, welcome back to my channel SURAVI SNIGDHA ভ্লগে সবাইকে অনেক অনেক welcome জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। সকাল থেকে মানে ঘুম থেকে ওঠার পরে কি করলাম না করলাম, তার জন্য ক্যামেরাটা অন করব, মানে ওই টাইমে মনে হয় একটা যুদ্ধ চলে। মেয়ের স্কুল, বরের অফিস, এই নিয়ে আর কিছুই করা হয় না। আর আসছিল রায়গঞ্জে কৃষ্ণ কল্যাণীর র্যালি, মানে টিএমসির হচ্ছে র্যালি ছিল। তো ভীষণ বড় একটা র্যালি ছিল। আর আমি জানি রাস্তায় প্রচণ্ড জ্যাম হবে, মানে মেয়েকে ঠিক মতো স্কুলে নিয়ে যেতে পারবো কি না সেই টেনশনে বরই হচ্ছে গিয়ে আমাদেরকে ছেড়ে আসলো। তাও হচ্ছে 11:30টার মতো বেজেই গেছিলো স্কুল যেতে যেতে, কিচ্ছু করার নেই। তারপর একটু টাকা তোলার ব্যাপার ছিল, সেই কারণে আর একটু বেশি দেরি হয়েছে। তো তাও মেয়েকে স্কুলে নিয়ে যাই একটু দেরি হলেও, কারণ মেয়ের হচ্ছে অভ্যাসটা তো অন্তত হয়। আর বাড়িতে থাকলে না ওই সারাক্ষণ একা একা থাকে, সেই কারণে ভাবি যতই দেরি হোক স্কুলে দিয়ে যাব। তো এই চিন্তা করেই ওকে রেগুলার স্কুলে নিয়ে যাওয়া হয়। আর এদিকে দেখতে পাচ্ছ প্রচণ্ড টোটো, আর যত টোটো ছিল সব টোটোতেই প্রায় টিএমসির মানে পতাকা ঝুলছে, আর সবার কাছে দেখছি সাদা নীল বেলুন এরকম চলছিল। তো যাই হোক, এমনি সময় তো বেরোনো হয় না, এখানে মুখ্যমন্ত্রী এসেছিলো তখনও তো বের হতে পারিনি। ওই মেয়েকে নিয়ে যখন স্কুলে যাই বা আসি তখনই হচ্ছে গিয়ে রাস্তাঘাট দেখতে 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 আর তোমাদেরকে দেখাতে দেখাতে আসি। তো এই এটিএমে হচ্ছে বর ঢুকলো, এখন টাকাটা তুলবে। তো টাকা তুলে নিয়ে আমাকে আর মেয়েকে দিয়ে তারপরে চলে আসবে। তারপর হচ্ছে গিয়ে আবার সব বান্ধবীরা মিলে বেরিয়ে পড়লাম। আর এখানে হচ্ছে ফুচকা খাওয়ার জন্য দাঁড়িয়েছিলাম, তখন দেখলাম যে দেখো সবাই বেলুন টেলুন নিয়ে যাচ্ছে। তো ফুচকাওয়ালা কাকু বলছে যে তুমি ভিডিও করে কি হবে, ভিডিও করতে হবে না এই ভিডিও, এরকম করেই বলছিল। হয়তো উনি বিজেপি করে, তার জন্য হয়তো এরকম করে বলছিল। তো যাই হোক, ছাড়ো, সেসব কথা না বলাটাই ভালো। আর এখানে এত ভিড় এত ভিড়, তাও আমরা বেরিয়েছিলাম, ফুচকা খেলাম, অনেক কেনাকাটা করলাম। চৈত্র সেল বলে কথা, মানে সবাই মিলে একসাথে বেরোলে আলাদাই মজা। তো চলো এই যে দেখো এরকম টোটো নিয়ে প্রচুর প্রচুর র্যালি বেরিয়েছে আজকে।
আমিও তাই। আমি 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 আমাকে একজন ধরছে, আমি কাকে ভোট দিবা?
খুব এনার্জি, এক বোতল জল।
ওই যে আমার বাড়ি, ওই যে শিলংয়ের পাশে।
আর বিরিয়ানি।
ফ্ল্যাট নিচ্ছিস?
ফ্ল্যাট নিয়ে তো ওটাই তো ইয়ে, আমি থাকি ওখানে, এই যে বাড়িটা পিছনেই তো, এই যে বিল্ডিংটা হচ্ছে তার পিছনে বাড়িটাই তো থাকি।
কোথায়? আমি এখানে গলিতে থাকতাম জানিস, আগে যখন পড়াশোনা করতাম।
এই যে আমি শিলংয়ের পিছনে ওই যে বিল্ডিংটা তো হচ্ছে, তার পিছনে বাড়িটা তো থাকি, সাদা বাড়িটা।
আচ্ছা আচ্ছা,
ফ্ল্যাট ভাড়া
সব শাড়িগুলো পেয়েছে এরা।
উপরেরটা মালিকের, ওই যে উপরে দেখ, উপরের ফ্ল্যাটটা ওটা মালিকের, যেটা খুলে আছে এটা পুরো ওটা ওদের। আর এটা আমার, এই যে এখানে দেখে নে কোনটা কিন্তু কোনটা আমার, এই যে এটা যে আকাশে কালারের দেখে
আরে গেলে তোকে আসলে ফোন করবো, তুই নিচে চলে আসবি। ছুটি দিলে একদিন
আসবো বুঝলি? হ্যাঁ, তুই আর আসছিস কবে থেকে?
হ্যালো, কোথায়?
বাচ্চাগুলোকে নিয়ে আসা তো মুশকিল হয়ে গেল।
তোর তো কোনো ব্যাপার না, এখান থেকে এইটুকুটা হেঁটেও চলে আসতে পারবে।
ঘুরে বেড়াচ্ছি, তুমি কোথায়?
আমি কি করে যাবো?
ওটা তো যাওয়া সম্ভবই না,
হ্যাঁ,
না, 1:30টার মধ্যে ক্লিয়ার হয়ে যাবে।
হয়ে যাবে মনে হচ্ছে।
আমি বললাম না একটু। হ্যাঁ
Hello guys, welcome back to my channel SURAVI SNIGDHA ব্লগে সবাইকে অনেক অনেক Welcome জানিয়ে আজকে টোটো থেকে ব্লগটা স্টার্ট করছি।
hello, তুমি কোথায় আছো গো?
তো একটু শপিংয়ে গেছিলাম, আর সেখানে গিয়ে এমন জ্যামে পড়েছি মিছিলের, সে তো তোমরা বুঝতেই পারছো।
তুমি কোথায় আছো? হ্যাঁ,
তার মধ্যে ফুচকা খেলাম, মানে একটু ঘোরাফেরাও করলাম, আর এখন হচ্ছে গিয়ে মেয়েকে আনতে যাচ্ছি, আর ভীষণ জ্যাম।
বাপরে, ভিড়, এত জাম। এই জামে মেয়েকে নিয়ে কি করে যাবো সেটাই তো চিন্তা করতেছি।
দেখো শুধু কি অবস্থা।
বাপরে,
হ্যাঁ,
ও ডাক্তার বলছে 5টার দিকে, তাই তো?
তারপরেরটাতে চলো, তারপরেরটাতে এনারা দেখে একটু মুচকি মুচকি হাসি করছে।
ও বন্ধ করে দিয়েছে দিক দিয়ে,
ইন্ডাকশন কিনলাম বুঝলা, ইন্ডাকশনের কড়াইগুলো কিনলাম, 700 টাকা নিল।
টোটোর জন্য বন্ধ করে দিয়েছে।
টাকা কোথায় ছিল?
তারপরের গলিটাতে, তারপরের গলিটাতে চলো, টুক করে ঢুকে যাবা।
700 হ্যাঁ, 800 টাকা, 800, 850 টাকা নিল, 1600 টাকা দাম।
পরের গলিটাতে ঠিক সাইড দিয়ে দেবে।
কিন্তু 11টা থেকে 3টার মধ্যে বলে ফরটা
এই কি
অনেক কিছু দিকে নাই কিনলে। এই কেন ইয়ের পাশেই আগমনী পরে একটা মহিলা পাশে স্বামী স্ত্রী বসার দোকান নতুন খুলেছে দোকানটা।
থানা রোডের আগে নতুন খুলেছে, নতুন টাওয়াল নিলাম পার্লারের, হ্যাঁ পার্লারের রুমাল নিলাম, টাওয়ালটা নিয়ে রুমাল নিলাম।
আগমনী যে ব্লাউজের দোকান। এগুলো কত নিল?
এগুলো দুটো 300, এই 360 বলেছিল না, 200 টাকা করে বলেছিল, ঠিক আছে 225 করে বলেছিল, দিয়ে 200 হলো, 200 থেকে বললাম 180 টাকা কমে দেবো না, দিয়ে তারপরে হলো 360 টাকা, তারপরে হলো 350 টাকা লাগবে।
হ্যাঁ, লাল কালার। শুনে গেল প্রত্যেকটা আমরা ডিপ কালার জন্য ভাবে কি সবাই লাল টাল পরে, ডিপ কালার পরে।
ওর কুর্তিটাও আমার ভালো লাগে, লাল কালার।
হ্যাঁ, ও বাহ, বড় তো লাগে।
এই জল আছে, আছে বাঁচা আছে জীবনটা।
এটা নিল ছেলের জন্য, ও পার্লারের জন্য টাওয়াল নিল, একটা শুধু ঘরটা নিল।
এটা কোথায় থেকে
ঘরটা দেখো, ঘরটা দেখো, দেখিয়েছো?
দিয়ে এখানে দাঁড়াবে, হেঁটে যাবে না, টোটো করে যাবে।
টোটো আসছে, দেখো তো টোটো আসছে কিনা, টোটো আসছে কিনা।
সাইড নিয়ে ঠিক দাঁড়িয়ে গেছে। এই মৌ, কোথায় গেছিলি?
কার সাথে কথা বলো? শ্রীমার এখন অনেক ফ্যান ফলোয়ার। তোমার রাস্তাঘাটে বেরোলে লোকজন ঝাঁপিয়ে পড়ে না, ম্যাডাম একটা সেলফি একটা সেলফি।
তুমি চুপ করো, থামো। চলো, এখানে ওয়েট করে হবে না, টোটো পাচ্ছি না, সামনে এগিয়ে যে। দেখতে পেলে মেয়েকে নিয়ে দাঁড়িয়ে আছি। সেদিনটা হচ্ছে তার আগের দিন, আর আজকে হচ্ছে তার পরের দিনের ভিডিওটা এখন দেখতে পাচ্ছ। তো আমি এখন যাচ্ছিলাম হচ্ছে প্রিয়াঙ্কার কাছে কিছু ড্রেস নেবো বলে। তো সেখানে গিয়ে খুব একটা ভালো লাগেনি এবারকার অভিজ্ঞতাটা একদমই বাজে ছিল। তো ওই দিদি আর দিদির বান্ধবী দুজনে মিলে আমার সঙ্গে যাওয়ার জন্য আগেই বলে রেখেছিল। তো এখানে আমি দাঁড়িয়েছিলাম টোটো নিয়ে, আর ওরা আসলো। আর এখন চলো যাওয়া যাক। একদম সেজে আসবি না, এমনি আসবি।
আরো বেশি সেজে আসছিস না করছি তাও।
ছাড়,
ওই যে দিদি কি কর, এই মা না মা মা মা।
আমার দিদিকেই করি আগে, ফর্সা করে দিয়েছি, দীঘার থেকে বলে পুড়ে এসেছে।
হ্যাঁ, দীঘার থেকে ঘুরে এসে
এমা সত্যি তো দিদি,
দেখ কি অবস্থা, দেখ
আমার প্রোডাক্ট ইউজ কর,
দে প্রোডাক্ট দেখ,
অর্ডার করতে হবে, তোর স্কিনের গল্প বলতে হবে যে তোর এরকম,
অর্ডার করে দে। ওই যে ওই স্কিন ইয়ে করবি, ছাড় তো, এত ক্যামেরা ধরে রাখিস।
তোকে তো সুন্দর লাগছে। দুদিন ধরে সারাদিন ধরে ঘুমাচ্ছি, ঘুমিয়ে ঘুমিয়ে চোখ মুখগুলো একটু ফুলিয়ে নিয়েছি, কারণ বাইরে বাইরে গেলে তো আমি ঘুমাতে পারবো না, আমার তো মেয়ে আছে।
আমি সারাদিন ঘুমাইছি। হ্যাঁ, আমাদের একটু মেয়ে।
আর এই যে আমার দিদি দীঘার থেকে ঘুরে এসছে, আর এই দেখো মুখের মধ্যে কত বড় বড় স্পট পড়েছে, আর আমারও হচ্ছে এদিক দিয়ে বড় বড় পড়বে।
দিদিকে জেনে চেনে সবাই। এসে গেছে।
এই যে দেখো আমার দিদি এখন বসেছে, মাসাজ করবে আমার। চলো দেখতে থাকো, আমি এই যে এখানে শুবো বলছি।
টাকা দিয়ে সেই আরাম লাগে জানিস
দিদিরে কোমরে দে, কোমরে দে।
কোমরে।
হ্যাঁ হেভি তো জিনিসটা।
ওদিকেই পাওয়া যায়, নিয়ে আসবি।